গরম ভাত, সাথে মচমচে ভাজা মাছ, আর সাথে যদি থাকে শুকনা মরিচ ভাজা, তাহলে যেন ষোলো আনাই তৃপ্তিতে ঠাসা। সবসময় তো মাছ ভাজা করেনি, তবে আজকে আমি যেই রেসিপিটা শেয়ার করব এটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ মনে থাকবে আর বারবার এভাবেই বানাতে ইচ্ছে হবে। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে কেটে আমি মাঝখান দিয়ে এভাবে চিড়ে চিড়ে নেব। এভাবে নিলে মাছের ভেতরে মশলা ঢুকবে, মাছ ভাজলেও সুন্দর দেখা যাবে, খেতেও অনেক টেস্ট হবে। তো আবারও মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাছের পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর এখানে বাড়তি কিছু মশলা আমি অ্যাড করেছি। সবসময় তো হলুদ মরিচ দিয়ে মাছ ভাজা করেনি, তবে এখানে আস্তা মশলা দিয়ে ভাজা করে দেখবেন যেই সুন্দর ফ্লেভার হবে সেই রকম মজার হবে। তো এখানে আস্ত জিরা, ধনিয়া, কালো জিরা দিয়ে দিলাম এক চা চামচ করে, আর এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ দেব লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে আর এই আস্ত মশলাগুলো দেওয়ার কারণে এটার ফ্লেভার যেমন সুন্দর হয়, খেতে অসম্ভব মজা হয়। এক টেবিল চামচ বেসন দেব, তাহলে বেশ মচমচে হবে। তো ভালো করে মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। মাছগুলো যে কেটে কেটে নিয়েছি এর ভেতরে লবণ মশলা ঢুকে মাছটা একেবারে সফট হয়ে যাবে। আর ভেতরে যদি লবণ মশলা না যায় সেই মাছটা কিন্তু খেতে একটু পানসে টাইপ লাগে। তাই দশ মিনিট ম্যারিনেট করে রাখবেন। তারপর গরম তেলে মিডিয়াম তাপে মচমচে করে ভেজে তুলে নেবেন। যারা গরম ভাতের সাথে মচমচে ভাজা মাছ পছন্দ করেন তারা এটা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। তো আমি কই মাছ এভাবে ভাজা করলাম। মরিচ ভাজা আর মাছ ভাজা যারা পছন্দ করেন তাদের এক প্লেট ভাত খেতে আর কিছুই লাগবে না। সহজ উপকরণে সহজ রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।